Hello viewers, welcome to our channel Techland BD. Techland BD এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে জুলাই মাসের সেরা একটি অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার হয়েছে, যেটা আপনারা দেখলে বুঝবেন। এই সফটওয়্যারটাতে সব ফটো ব্লেন্ডিং থেকে শুরু করে ফটো ব্লেন্ডিং, ফটো এডিটিং থেকে শুরু করে ফটো গার্ডেনিং থেকে শুরু করে অনেকগুলো কাজ করতে পারবেন। এটা ফটো এডিটিংয়ের ক্ষেত্রে একটি খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার। তো সফটওয়্যার ডাউনলোডিংটা আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো আমি আজকে যে বিষয়টা দেখাবো তার আগে আমি একটু কথা বলে রাখি, আমার ভিডিওতে আপনারা যত কমেন্ট করবেন, আপনারা যদি কমেন্ট করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওতে যদি লাইক দেন এবং কমেন্টে জানান আপনারা যে কোন ধরনের ভিডিওগুলো আপনার প্রয়োজন বেশি, অথবা আপনারা যে বিষয়টা জানতে চান সেই বিষয় নিয়ে আমাকে কমেন্ট করুন, আমি সেই বিষয়টা আপনাদের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। অথবা আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের, আমার ভিডিওটি, এই ভিডিওটি কেমন হলো বা এই সফটওয়্যারটা কেমন, সেই সব সম্পর্কে আপনারা একটু কমেন্ট করুন, জানান। তাহলে আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে আশা করি পরবর্তী ভিডিওগুলো করতে পারবো এবং আপনাদের যদি ভালো কিছু কমেন্ট পাই তাহলে আপনাদের ওই কমেন্টগুলো দেখে আমি অনুপ্রাণিত হবো। সেই কমেন্টের ভিত্তিতে আমি পরবর্তীতে আরও ভালো ভালো টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করবো, সবসময় বেটার থেকে বেটার, বেটার থেকে বেটারের চেষ্টা করব। তো আশা করি আপনারা সেটার দিকে খেয়াল রাখবেন এবং আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে আমি যে সফটওয়্যারটা শেয়ার করবো সেই সফটওয়্যারটাতে আপনার ফটোকে কত রকম কিছু করতে পারবেন সেই বিষয়টা আশা করি দেখে নেবেন। তো দেখুন, আমি সরাসরি সফটওয়্যারটা ওপেন করবো, ওপেন করার পর কাজটা দেখাবো। তো আমার সফটওয়্যার ডাউনলোডটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। তো দেখুন, আমি সরাসরি সফটওয়্যারটা ওপেন করলাম। সফটওয়্যারটা ওপেন করার পরে আমাকে যেটা করতে হবে সেই কাজটা একটু মনোযোগ করে দেখুন। এই যা দেখুন অনেকগুলো অপশন আছে, আপনি এতগুলো একটি ফটো দিয়ে এতগুলো কাজগুলো করতে পারবেন। এই কাজগুলো করতে পারেন photo blur, background colour, blend. তারপরে আমি যদি প্রথম দেখাই ইকো মিরর, মিররটা আমি দেখাই যদি যে কোনো একটা ফটোকে মিরর করবেন কিভাবে, একটি সফটওয়্যারের মধ্যে এতগুলো কাজ আছে সেগুলো আপনারা আশা করি জানেন। এই জায়গা থেকে ম্যানুয়ালি আপনি এই জায়গাতে ফটোর কালার, উজ্জ্বলতা কমিয়ে বাড়িয়ে নিয়ে আপনার কাজগুলো করতে পারবেন। এটা আপনি দেখুন যে বিভিন্ন রকম দাগ দিয়ে বা ইয়া করে। তারপর অটো, এই যে অটো আছে, অটো থেকে কালার বা বিভিন্ন রকম এটাগুলো করে নিতে পারবেন। তো এগুলো আর দরকার নেই, আমি জাস্ট জুম করতে পারবেন, অনলি এডিট বা সেভ যে কোনো একটা করতে পারেন। তো আমি দিলাম সেভে বাটনে ক্লিক দিলাম, দিলে আমার ভিডিওটি সেভ হবে। সেভ হওয়ার পরে আমি যে বিষয়টা আপনাদের দেখাবো একটু মনোযোগ সহকারে দেখুন। জাস্ট সেভ হলো। সেভ হওয়ার পরে দেখুন এই জায়গায় চলে আসছে মুভিং ট্যাব, আর জাস্ট এর উপর ক্লিক দিবেন, দিয়ে মিরর বাটনে যদি ক্লিক দেন দেখুন এই যে কতগুলো মিরর করতে পারবেন। অবাক হয়ে যাবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এই হচ্ছে কি। তো যাই হোক, এই বিষয়গুলো না, এর ভিতরে যে আরও ব্যাকগ্রাউন্ডগুলো তো চেঞ্জ করতে পারবেন। এই ধরনের টিউটোরিয়াল অবশ্য আমি একটা দিয়েছি একটা। তো আমি যে বিষয়টা এখন দেখবো সেটা একটু মনোযোগ সহকারে দেখুন। আমি জাস্ট বেঁকে চলে আসলাম, আরও বেঁকে যাই। বেঁকে আসার পরে ক্রপ ফটো, আপনি ফটোকে ক্রপ করতে পারবেন। দেখুন একটি ফটো নিলাম, আপনি যদি ইউজ করতে চান তো ইউজ করবেন। তো আমি ক্রপ করাতে আপনারা ইজিলি পারবেন, সরি। তারপরে মিররে আসুন। মিররে আসার পরে আপনারা যে কাজগুলো করতে পারবেন সেটাও আমি একটু আপনাদের দেখাবো। তা এটার জন্য আপনাদের, আমার আসলে ফোনে কোনো ফটো রাখি না, আমি কোনো সময় ফটো রাখি না। এই ফটোটা নিই, যদি আমি এই ফটোটা যদি নেই, এই ফটোটা নেওয়ার পরে দেখুন এটা অটোমেটিক্যালি ডাবল হয়ে গেছে।
এটা ছোট বড় করে এটা মানে যে কোনো একটি ফটোকে যাকে জোড়া লাগাচ্ছেন সেটা জোড়া লাগাতে পারবেন, বা এইভাবে আপনি কোনভাবে নিতে চান সেভাবে সুন্দর করে দেখুন দুইটা মাথা এক করতে পারবেন, সাইডটা করে নিতে পারবেন, এভাবে সুন্দর করে এডিট করতে পারবেন। আসলে খুবই ভালো লাগছে কিন্তু দেখুন। যাই হোক, এটা আপনাদের ভালো লাগবে। একটি সফটওয়্যারের মধ্যে কতগুলো কাজ আছে আমি সেই বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তাই এই জায়গা থেকে কিন্তু ইফেক্ট দিতে পারবেন, দেখুন অনেক কিছু অপশন আছে সেগুলো দিতে পারবেন। তা আমি এটাকেও কেটে দিতে চাই, কেটে দিয়ে আমি লিভ this page, yes আমি লিভ this page, দেন চলে যাবো ব্লেন্ডে। ব্লেন্ডের অপশনটা আপনারা জানেন যে ব্লেন্ডারে কতগুলো কাজ করা যায়। এই জায়গাতে দেখুন আমরা যদি ফটো ব্লেন্ডারে যাই, ফটো ব্লেন্ডারে যাওয়ার পর আমি যেহেতু যদি টিক চিহ্ন দিই, উপর থেকে টিক চিহ্ন দেন, টিক চিহ্ন দেওয়ার পরে আপনি গ্যালারিতে যান, আপনি এটাকে সেভ করতে চান, নো সেভ করতে আমরা চাই না, এটা থেকে অ্যাডজাস্ট করা। তারপরে এই জায়গায় দেখুন নিচে অনেকগুলো অপশন আছে, আপনারা জাস্ট একটা ফটো নিয়ে চলে আসবেন। ফটো নিয়ে আসার পরে এই কাজগুলো করতে হবে আপনাদের। তো এক্ষেত্রে আপনাদের যে যে করণীয়গুলো আছে সেটা আমি দেখাইতেছি, একটু ধৈর্য ধরে দেখুন। জাস্ট সেভ বাটনে ক্লিক দিবেন, সেভ বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা দেখুন, saving your photo in load in file video at load. আমার কারণে আমার নেটটা চালু নাই। তো যাই হোক, আমি এই বিষয়টা দেখাতে চাইছি সেটা একটু মনোযোগ সহকারে দেখুন। আমি just leave this page, leave this পেজে দিলাম। লিভ this পেজে যাওয়ার পরে আমাকে যেটা করতে হবে সেটা একটু মনোযোগ সহকারে দেখুন। এরপরে দেখুন ব্লুর কালার আছে, ব্লুর অপশনটা দেখুন। ব্লুর অপশনটা যাওয়ার পরে আপনারা যে কোনো ফটোর ব্লুর কালার করতে চান যে সেটা করতে পারবেন এখান থেকে। দেখুন যেহেতু যদি ব্লুর করতে চান তো 2 নম্বর অপশনটায় যান। 2 নম্বর অপশনটায় যে আপনি জাস্ট ব্লুর করবেন যেভাবে সুন্দর করে দেখুন, হাত দিয়ে জাস্ট ট্যাপ করবেন, অটোমেটিক্যালি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। আপনি যেমন খুশি তেমন করে সুন্দর করে ব্লুর করতে নিতে পারেন। তা জাস্ট আমি দেখাইতেছি আপনাদের কিভাবে করবেন। তো এটা যদি হালকা করে দিতে চান তো এই যে নিচের এই ব্রাইটনেসটা একটু কমিয়ে দিবেন, বাড়িয়ে দিবেন, এভাবে সুন্দর করে ব্লুর করতে পারবেন। তো এটা আমার প্রয়োজন নয়, আমি আপনাদের থেকে ইয়েস বাটনে ক্লিক দিয়ে আমি লিভ দিলাম। লিভ নেওয়ার পরে দেখুন এই জায়গায় আসলে আমি ফটো মিক্সারে ক্লিক দিলাম। জাস্ট আমি একটা আর কাজ দেখিয়ে দিই আপনাদের, বেশি দেখানোর প্রয়োজন পড়ছে না আপনাদের। দেখুন ফটো মিক্সারে আসলে আপনারা যেতে গ্যালারিতে যেতে পারেন, গ্যালারিতে আরও ফটো নিতে পারেন। আপনার যে কটা ফটো ভালো লাগে সেই ফটোগুলো নেবেন, নিয়ে আপনারা হাত দিয়ে ট্যাপ করবেন, অটোমেটিক্যালি দেখবেন পরিষ্কার হতে থাকতেছে। এই যে প্রত্যেকটা অপশন থেকে আপনারা কাজটা করবেন সেগুলো আপনাদের মাস্ট বি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই কথাটা আমি ভিডিওর মাঝে মাঝে বলে রাখি। তা আমি এইগুলো দেখালাম না, ফটো এডিটার করতে পারবেন। তা পিপ ক্যামেরা যদি আসেন, পিপি আসার পরে যদি যে কোনো একটি ফটো নেন আপনি, এই ফটোটা যদি ইউজ করেন, এই ফটোটা নেওয়ার পরে দেখুন এই যে বোতলের ভিতর কীভাবে ফটো বসাবেন সেটা আছে এই জায়গা। এই জায়গা থেকে আপনারা ইফেক্ট ইউজ করতে পারেন। ইফেক্টে ক্লিক দিয়ে আপনারা অনেকগুলো ইফেক্ট আছে, সেই ইফেক্টগুলো নিয়ে আপনারা ক্যামেরার মধ্যে বন্ধ করতে পারেন। দেখুন আমি এই ইফেক্টটা ইউজ করলাম, এই ইফেক্টটা ইউজ করার পরে এটা চলে এলো। দেখুন পিছনে একটা ইফেক্ট চলে আসে, অটোমেটিক্যালি আপনার ব্যাকগ্রাউন্ডের উপরে আরেকটি ছবি চলে আসবে। তা ব্লুর কালারটা যদি আপনি একটু কমিয়ে দিতে চান সেটা কমিয়ে নিতে পারেন। তো জাস্ট আমি একটু ভিডিওটি একটু পরিষ্কার রাখবো, দেখুন অটোমেটিক্যালি এটা পরিষ্কার রাখলো, বা একটু যদি হালকা ব্লু করে দেবো দিতে পারবো।
এভাবেই সুন্দর সুন্দর করে কাজ করতে পারবেন। তো এগুলো আশা করি আপনাদের 100%ই ভালো লাগবে, কারণ মজার একটি জিনিস বা মজার একটি টিউটোরিয়াল বলতে পারেন, খুবই ভালো লাগার মতো জিনিস। আমার আসলে খুবই ভালো লাগে সফটওয়্যারটি। আমি যখন মাঝে মাঝে কাজ করি, অনেকগুলো কাজ করা যায় একসাথে, তাই এই কাজগুলো একটি অ্যাপসের ভিতর যদি এতগুলো কাজ করতে পারেন, একটি ফটো এডিটিংয়ের সমস্ত কিছু করতে পারেন, তো আশা করি এই জিনিসটা আপনাদের মাস্ট বি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমি আবারও বলি, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।